জন গ্রাহাম বেল আবিষ্কার করেছিলেন টেলিফোন। কালের বিবর্তনে এই টেলিফোন বিলুপ্ত প্রায়। এসেছে তারবিহীন স্মার্টফোন। বর্তমান সময়ে ব্রডব্যান্ড ওয়াইফাই লাইনের জয় জয়কার। এটা হয়তোবা হারিয়ে যাওয়ার ইঙ্গিত gpfi unlimited wifi plan. সম্মানিত ভিউয়ার্স, গ্রামীণফোন নিয়ে এসেছে তারবিহীন ওয়াইফাই লাইন। এর তিনটি প্যাকেজে কী কী থাকছে আমরা ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করব। শুরুতেই দেখে নিব এর ফিচারে কী কী থাকছে। Explore the future of WiFi with Gpfi Unlimited. Experience Bangladesh latest wireless home WiFi solution with Grameenphone. এর ফিচারের প্রথমেই থাকছে আনলিমিটেড ওয়াইফাই। ভিউয়ার্স, আপনি লিমিটলেস ওয়াইফাই ইউজ করতে পারবেন এবং সেই সাথে থাকছে ফ্রি ওটিটি পাস, অর্থাৎ নির্দিষ্ট প্যাকেজে নির্ধারিত কয়েকটি চ্যানেলে আপনি ফ্রি অ্যাক্সেস করতে পারবেন। এরপরেই থাকছে cable free setup, plug and play, zero cable. Viewer, ঝড় বৃষ্টির সময় আপনার আমার বাসার ওয়াইফাই তার কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। হাই স্পিড লোকদের এটা মেরামত করতে হয়তো বা দু একদিন সময় লেগে যায়। এই সময়টাতে আমার এবং আপনার বাসার ওয়াইফাই অবশ্যই ডিসকানেক্টেড থাকবে। আপনার কিন্তু এই জিপিফাই ওয়্যারলেস ওয়াইফাইতে এই সমস্যাটা আর থাকছে না। ভিউয়ার্স, এরপরের যে ফিচার সেটি হচ্ছে ফ্রি ডেলিভারি। গ্রামীণফোনের এক্সপার্টরা আপনার বাসায় সেট আপ করে দিয়ে যাবে এবং এর ভিতরে কোনো হিডেন কস্ট নেই। অনেক প্যাকেজে অনেক কিছুতেই বিভিন্ন ধরনের কস্ট থাকে, এখানে কোনো হিডেন কস্ট থাকছে না। এরপরে থাকবে ডেডিকেটেড সাপোর্ট, অর্থাৎ আপনার যদি কোনো সমস্যা হয় আপনি হেল্পলাইনে ফোন করলে প্রায়োরিটির ভিত্তিতে তারা আপনার বাসায় এসে সার্ভিস দিয়ে যাবে এবং পার্সোনাল আরাম থাকবে, আপনি নির্ঝঞ্ঝাট ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, বাংলাদেশের সর্বত্র এই সার্ভিসটি এখনও চালু হয়নি, কিছু কিছু জায়গায় সার্ভিসটি চালু হয়েছে। তো আমরা দেখে নিব অনলাইন থেকে আমার এই এলাকাটি এই সার্ভিসের আওতাভুক্ত কিনা। সেজন্য আমরা অনলাইন থেকে আমরা সিলেক্ট ডিস্ট্রিক্ট, এখানে আমার জেলার নাম লিখে দিব। আমি আমার জেলার নাম সিলেট এখানে নির্বাচন করে দিব। এর নিচেই সিলেক্ট করব এরিয়া। আমি আমার এলাকা জালালাবাদ ক্যান্টনমেন্ট সিলেক্ট করে দিলাম, যেহেতু আমার বাসা জালালাবাদ ক্যান্টনমেন্টের পাশেই। এখন চেক অ্যাভেলেবিলিটি ক্লিক করলেই চলে আসছে great, Gpfi is available in your area, অর্থাৎ আমার এই এলাকাতে জিপিফাই ওয়্যারলেস আনলিমিটেড ওয়াইফাই সার্ভিসটি চালু আছে। আমি অনলাইনে অর্ডার নাওতে ক্লিক করলেও আমি এই সার্ভিসটি ক্রয় করতে পারবো।
ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনার এই সাপোর্ট হয়তো আমার এই চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবে। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জিপিফাই ওয়াইফাই প্ল্যানের যে তিনটি প্যাকেজ আছে এই প্যাকেজ সম্পর্কে বিস্তারিত জেনে নেব। প্রথমেই জিপিফাই তেরোশো টাকার প্যাকেজ। এই প্যাকেজটি মোস্ট পপুলার। এই প্যাকেজ থাকছে installation by a professional, start up offer, first month subscription free, free O T T access থাকবে বায়োস্কোপ, চরকি, হইচই, আইস্ক্রিন এবং টি স্পোর্টস এই কয়েকটি চ্যানেলে। এবং এই প্যাকেজটির স্পিড হবে তিরিশ এমবিপিএস। ডাউনলোড এবং আপলোড স্পিড পিক এবং অফ পিক আওয়ার উপর ভিত্তি করে কম বেশি হতে পারে। এরপরের প্যাকেজটি হচ্ছে জিপিফাই এক হাজার টাকার প্যাকেজ। এই প্যাকেজটিতেও এক মাসের ফ্রি থাকছে সাবস্ক্রিপশন ফি, অর্থাৎ প্রথম মাসের subscription fee free, installation by a professional এবং ওটিটি অ্যাক্সেস থাকবে বায়োস্কোপ, হইচই, আইস্ক্রিন এবং টি স্পোর্টসে। এই প্যাকেজের স্পিড হবে পঁচিশ এমবিপিএস। এবং সর্বশেষ যে প্যাকেজটি সেটি হচ্ছে জিপিফাই উনিশশো টাকার প্যাকেজ। এই প্যাকেজে ফ্রি ওটিটি অ্যাক্সেস থাকবে বায়োস্কোপ, চরকি, হইচই, আইস্ক্রিন, লায়নগেট, সোনি লাইভ এবং টি স্পোর্টস। এই প্যাকেজটির স্পিড হবে চল্লিশ এমবিপিএস। ভিউয়ার্স, ওয়াইফাই সংক্রান্ত অন্যান্য ভিডিও পেতে ডান কর্নার উপরে আই কার্ডে ক্লিক করুন। অনেকেই কমেন্টে প্রশ্ন করেন জিপিফাইতে এফইপি অর্থাৎ ফেয়ার ইউজেস পলিসি আছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, জিপিফাইতে ফেয়ার ইউজেস পলিসি আছে। এক হাজার টাকার যে প্যাকেজ, এক হাজার টাকার প্যাকেজে তিনশো জিবি ব্যবহার করার পরে এফইপি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, স্পিড হবে ফাইভ এমবিপিএস। এবং তেরোশো টাকার প্যাকেজে আপনি পাঁচশো জিবি ইউজ করার পরে এফইপি অর্থাৎ ফেয়ার ইউজেস পলিসিতে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, তখন স্পিড থাকবে সিক্স এমবিপিএস। এবং সর্বশেষ যে প্যাকেজটি উনিশশো টাকার প্যাকেজ, এই প্যাকেজে আপনি এক হাজার চব্বিশ জিবি ইউজ করার পরে ফেয়ার ইউজেস পলিসিতে আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, তখন এর স্পিড চলে আসবে টেন এমবিপিএস। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।